একটা সহজ টেকনিক দেখাবো। আপনার ফাইবারের ডেসক্রিপশন যদি আমরা দেখা দিই যে এআই দিয়ে কিভাবে তৈরি করতে পারবেন কিছুটা হলো, সেখানে মোটামুটি আপনি যদি কিছু ডেসক্রিপশন আপনি পেয়ে যান, সেটাকে যদি সামান্য কারেকশন করে নেন তাহলে আপনাদের জন্য ভালো না? আরো বলেন কি ভালো কিনা?
জি স্যার।
জি স্যার, ভালো।
জি অবশ্যই।
তাহলে আমরা সেই ম্যাজিকটা আজকে দেখাবো, এআই দিয়ে কিভাবে আমরা একটা ডেসক্রিপশন তৈরি করব, কেমন? তো সবাই মনোযোগ সহকারে দেখেন, এরপরে আমরা সাপোর্ট দিব হচ্ছে আপনাদের বিভিন্ন ডেসক্রিপশন বা যারা তৈরি করছেন গিগের ইমেজ এগুলো দেখিয়ে দিব। আমি সামিরকে বলবো একটু দেখাই দাও কিভাবে আমরা এআই দিয়ে আমরা ডেসক্রিপশন তৈরি করব। সামির হচ্ছে আপনাদের এআই স্পেশালিস্ট আমাদের কোম্পানির, আপনারা জানেন সে এআই দিয়ে যত ধরনের কাজ আছে সব করে থাকে। Okay Samir.
Okay sir. আচ্ছা, আমি আমার ফোনের স্ক্রিনটা শেয়ার করতেছি। আজকে আমরা খুবই মজার এবং ইন্টারেস্টিং একটা কাজ করব এবং দেখব, আমরা নিজেরাও করব। ঠিক আছে? সেটা কি, আমরা অনেকেই একটা প্রবলেম আছি, ফাইবারের ডিসক্রিপশন কি লিখবো বা অ- অন্যদেরটা দেখেও আইডিয়া নিতে পারতেছেন না, মানে একটা ঝামেলা হচ্ছে, কি যে লিখবেন আপনি বুঝতে পারতেছেন না, অথবা কি বিষয়ে লিখবেন বুঝতে পারতেছেন না। আজকে আমরা এমন একটা ওয়ে বা এমন একটা ম্যাজিক্যাল টুলস দেখব যেটা ব্যবহার করে আপনি ওকে শুধু বলবেন যে তুমি আমাকে একটা ডিসক্রিপশন তৈরি করে দাও ফাইবারের জন্য, আমি একজন ডিজিটাল মার্কেটার, আমি এই এই কাজগুলো পারি, এই কাজের উপর একটা সুন্দর একটা ডিসক্রিপশন তৈরি করে দাও। আচ্ছা, ওইটা আমি আমার ডিসক্রিপশন তৈরি করে দাও। সে আপনাকে দেখবেন কিছুক্ষণের ভিতরেই তৈরি করে দিবে। আপনার আর কষ্ট করে অন্য অন্য জায়গা থেকে রিসার্চ করতে হচ্ছে না। আমি আগেই বলে রাখি, কেউ এটা সরাসরি কপি করবেন না, ঠিক আছে? ও যে লিখছে ওইটাকে একটু কাস্টমাইজ করে আপনি ব্যবহার করতে পারবেন, একবার সরাসরি কপি করে নিয়ে বসাবেন না। আমি দেখানোর আগেই বলে দিচ্ছি। ওকে, এটা করার জন্য আমাদের একটা টুলস লাগবে। আমরা সবাই এটার নাম শুনছি, সব জায়গায় দেখছি, চ্যাট জিপিটি। এই যে আমরা দেখতেছি চ্যাট জিপিটি। এখন কোশ্চেন, ভাই আমি এটা কোথায় পাবো, আমার ফোনে তো নাই। আপনি এটা কোথায় পাবেন আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা শোনেন। এটা ইনস্টল করার জন্য আপনাদের একবার প্রথমে প্লে স্টোরে যেতে হবে, ঠিক আছে? প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে উপরে সার্চ বারে ক্লিক করবেন, এখানে কি লিখবেন, চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পরে আমি যেটা দেখাচ্ছি সেটা ইনস্টল করবো, অন্যটা না। এই যে নাম্বার টু তে আমরা যেটা দেখতে পারতেছি, ঠিক আছে। এই একটু লোগোটাও দেখে রাখেন, আবার লেখাও চ্যাট জিপিটি, ঠিক আছে। আবার অনেকে আবার অন্য আছে চ্যাট জিপিটি, অনেক কিছু আছে, সেগুলো ইনস্টল করবেন না, শুধু এইটা, ঠিক আছে, এইটা ইনস্টল করবেন। অনেক কিন্তু আছে, দেখেন অন্যগুলো ইনস্টল করবেন না, এই দেখেন এরকম বহুত আছে, এগুলো দরকার নেই। আপনি এই যে আমি যেটা দেখলাম সেটা ইনস্টল করবেন, খুব ভালো করে দেখে রাখেন, এটা ইনস্টল করবেন, ঠিক আছে। ইনস্টল করা হয়ে যাবে, আপনার একটু টাইম ইনস্টল করে নেবেন। আমার ধরলাম আমার ইনস্টল করা হয়ে গেছে, ঠিক আছে। আমার তো আগে ইনস্টল করা ছিল, এর জন্য ওপেন আসতেছে। আচ্ছা, আমি একবার প্রথম থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের এটা করার প্রয়োজন নাই, আমি আপনাদের দেখানোর জন্য প্রথম থেকে করতেছি, ঠিক আছে। আপনাদের এটা করার প্রয়োজন নাই, আপনাদের দেখানোর জন্য যাতে আপনারা প্রথম থেকে বুঝতে পারেন এই জন্য আমি করতেছি। আচ্ছা, ইনস্টল করার পর আপনারা অ্যাপসটা ওপেন করে নেবেন, অ্যাপসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন লোডিং নেবে একটু। লোডিং নেওয়ার পর এখানে এরকম অনেকগুলো পপ আপ মেসেজ আসবে, এগুলো সব কন্টিনিউ দিয়ে দিবেন। আচ্ছা, আমরা সাইন আপ ছাড়া ব্যবহার করতে পারি। আমি ফার্স্টে সাইন আপ ছাড়া ব্যবহার করে দেখাই, তারপর আপনার সাইন আপ কিভাবে করবেন সেটা আমি দেখাবো। ওকে, আমি সাপোজ বলতে চাচ্ছি আমাকে একটা ফাইবারের ডিসক্রিপশন তৈরি করে দাও। আমি ওকে বলবো create Fiverr profile description for digital marketing. তারপর আপনি লিখতে দিতে পারেন যাতে ও বুঝতে পারে, আওয়ার স্কিলস ফেসবুক মার্কেটিং। আপনি যেগুলো পারেন সেগুলো লিখে দিবেন, ও তো জানবে না আপনি কি কি পারেন। ও ওকে যদি বলেন শুধু ডিজিটাল মার্কেটিং লিখে দিতে, ডিজিটাল মার্কেটিং এর অনেক কিছু আছে, ও সব লিখে দিবে, ঠিক আছে। ওকে জন্য বলতে হবে আপনি কি কি পারেন, ফেসবুক মার্কেটিং, তারপর ইউটিউব মার্কেটিং। আপনারা একটু টাইম নিয়ে লিখবেন। তারপর আমি আরো এই তিনটা লিখতেছি, ইনস্টাগ্রাম মার্কেটিং। আচ্ছা, আমি এই কটা দিলাম, আপনারা তার অনেক কিছু পারেন, সবগুলো দিয়ে দিবেন, সুন্দর করে টাইম নিয়ে লিখে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে এন্ট্রি দিয়ে দিবেন। আচ্ছা দেখেন আমার কিন্তু লিখে দিতেছে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু লিখে দিতেছে, একটা ডিসক্রিপশন লিখে দিল।
দেখেন আমাকে কিন্তু লিখিয়ে দিচ্ছে। আমি আরো নিচে যাই, তাছাড়া আমি ওকে একটা লিমিটেশনও দিয়ে দিতে পারি, এটা কপি করে নিই যে আমাকে তুমি চারশো ওয়ার্ডের ভিতরে দাও, আহ চারশো ওয়ার্ড ওয়ার্ড আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে। ও আমাকে এটা চারশো ওয়ার্ডের ভিতরে লিখে দিবে, অথবা আপনি ছয়শো ওয়ার্ডের ভিতরে দিতে পারেন, ও সেটা কাউন্ট করে আপনাকে সেই অনুযায়ী লিখে দিবে, ঠিক আছে। এখানে অনেক বড় করে লিখে দিচ্ছে, অনেক বিস্তারিত লিখতেছে। আপনারা একেবারে সরাসরি এটাকে কপি করবেন না, আমি আবার বলতেছি, কেউ সরাসরি কপি করবেন না, ঠিক আছে। এখান থেকে এটা আপনি এটা ফার্স্টে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে গুগল ট্রান্সলেটর আছে না, এই যে ট্রান্সলেটর, এটা যদি না থাকে আপনার ফোনে, এটা কিভাবে ব্যবহার করবেন আমি সেটাও দেখাই দিচ্ছি। এটা ব্যবহার করার জন্য প্লে স্টোরের ভিতরে যাবেন, যাওয়ার পরে কি লিখবেন, গুগল ট্রান্সলেট, গুগল ট্রান্সলেট এটা লিখে দুই নাম্বারটা ইনস্টল করে নিব। দেখে নেন লোগোটা দুই নাম্বারটা, সরি এটা না, এটা ডুওলিঙ্গো, এটা না, আমরা যে দুই নাম্বারটা এটা ইনস্টল করে নেব। আমি একটু মার্ক করে দিচ্ছি, এই যে এইটা, ঠিক আছে, এটা আমরা ইনস্টল করে নিব। এটা ইনস্টল করার পর এটা ওপেন করে নিব, এটা ওপেন করা অনেক সহজ। ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখানে আমাদের এটা ডিরেক্টেড ল্যাঙ্গুয়েজই থাকবে। তারপর এই যে এই পাশে যে ইংলিশ লেখা আছে এটা আমরা বাংলা করে দিই, ঠিক আছে। আমি এটা পেস্ট করে দিচ্ছি, আমি যেটা কপি করে আনলাম। আচ্ছা দেখেন, আহ ও আমাকে এটা বাংলায় লিখে দিল, গুগল ট্রান্সলেটর এটা আমাকে বাংলায় লিখে দিছে। দেখেন আমাকে কত কিছু লিখে দিছে। এখান থেকে আপনারা করবেন কি, একবার পুরোটা সরাসরি কপি করবেন না, কিছু কিছু এলিমেন্ট নেবেন, ঠিক আছে, যতটুকু আপনি বুঝেন। যেমন অবশ্যই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম মার্কেটিং উপর দৃষ্টি মানে মিলবে না, বাংলা হয় না ওরকম, মানে আপনার বাংলা অর্থ অতটা মিলবে না, তাও আপনি একটু বুঝে বুঝে টাইম নিয়ে আপনার যতটুকু ধরেন এই যে এতটুকু, এতটুকুতে আপনার যতটুকু প্রয়োজন সেটুকু কপি করে নিবেন। কপি করে নিয়ে গুগল ডক্সে রাখবেন, ঠিক আছে। আবার ধরেন নিচে যে টপিক গুলো ও কোর্স থেকে পুরো বিস্তারিত লিখে দিচ্ছে, এখান থেকে ফেসবুক মার্কেটিং এর একটু নিবেন, ইউটিউব মার্কেটিং এর, ইনস্টাগ্রাম মার্কেটিং এর কেন আমাকে বেছে নেবেন সেগুলো থেকে একটু নিবেন। নেওয়ার পর এগুলোকে একসাথে অ্যাটাচ করে, আমি আবার বলতেছি সরাসরি একবার এটা কপি করে নিয়েন না, ঠিক আছে, তাহলে কিন্তু সমস্যা হবে। সরাসরি চাপ দিয়ে ধরে আমি যেভাবে কপি করলাম এভাবে কপি করে আপনি ফাইবারে আহ বসিয়ে দিয়েন না, তাহলে সমস্যা।
ঠিক আছে, এভাবে বসিয়ে দেন না এখান থেকে। এখানে দেখেন, আমি কি আপনার অনলাইন উপস্থিতি বাড়াতে এবং বৃহত্তর শ্রোতাদের সাথে যুক্ত হতে প্রস্তুত, মানে কোশ্চেন করতেছে আপনাকে এগুলো, মানে আমাকে চ্যাট জিপিটি লিখে দিছে, ঠিক আছে, বায়ারের জন্য। এভাবে আমি লিখতে পারি। আমি ধরেন আমি এতটুকু আমার পছন্দ হলো, আহ, আমি চাচ্ছি এখান থেকে এই পুরোটুকু নিব, কপি করে নিয়ে আপনি গুগল ডক্স এর ভিতরে রাখতে পারেন, ডকুমেন্ট ফাইলের ভিতরে রাখতে পারেন। একটু দেখিয়ে দিচ্ছি, নিউ ডকুমেন্ট ওপেন হচ্ছে, এখানে রাখতে পারেন। তারপর আবার ওখান থেকে মানে এখান থেকে মিলিয়ে নিচে যে লেখাগুলো দিছে ওখান থেকে একটু নিবেন, একটু একটু নিয়ে আবার আপনি এটা আবার ইংলিশে ট্রান্সলেট করবেন। আমি যে ডক্সের ভিতরে রাখলাম এখানে আবার ইংলিশে ট্রান্সলেট করবেন। এখানে ডক্সের ভিতরে ধরেন আমি অনেকগুলো লেখা লিখছি, ঠিক আছে, লেখা লেখার পরে আমি আবার এটা কপি করব, কপি করে আবার গুগল ট্রান্সলেটর দিয়ে এটাকে ট্রান্সলেট করে নিব। ট্রান্সলেট করে আমি সেটা ব্যবহার করতে পারবো, ঠিক আছে। ট্রান্সলেট করে এখানে এনে আমি ওখান থেকেও কিছু ওয়ার্ড চেঞ্জ করব, ঠিক আছে, আমার নিজের মতো। আমি তো জানি এটা তো আমরা বাংলায় ট্রান্সলেট করে বুঝে পরে আমরা দিতেছি, ঠিক না? এআই সরাসরি দিচ্ছে ওটা কিন্তু আমরা লিখতেছি না, আমরা এআই থেকে ধারণা নিতেছি, ওর কাছ থেকে বুদ্ধি নিতেছি, ঠিক আছে, ওর বুদ্ধিটা আমরা নিতেছি, নিয়ে আমরা ওটাকে একটু কাস্টমাইজ করে মানে আমাদের ভাষায় কনভার্ট করে আমরা বুঝতে চাচ্ছি ও কি লিখছে, ওই টাইপের লিখলে ভালো হবে। আপনি এলিমেন্ট গুলো থেকে আপনি কিছু এলিমেন্ট নিলেন, নিয়ে সেগুলোকে একসাথে অ্যাটাচ করবেন, ঠিক না, একটার পর একটা অ্যাটাচ করবেন, অ্যাটাচ করে বাংলায় এভাবে লিখবেন, লেখার পরে সেটাকে আবার কপি করবেন, কপি করে আমি ধরেন কপি করলাম, তো কপি করে আমি এবার ট্রান্সলেটরে যাচ্ছি, যাওয়ার পরে এখানে বাংলাটাকে ইংলিশ করে দিবেন, ঠিক আছে, ইংলিশ করে এদিকে পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করলে দেখেন আমাকে কিন্তু এটা ইংলিশে করে দিচ্ছে। আমি এটা কপি করে নিয়ে আবার গুগল ডক্সের ভিতরে রেখে দিতে পারবো আমি যখন ফাইবারে ব্যবহার করব। আচ্ছা, আমরা ফাইবারের ডিসক্রিপশন লেখা শিখে গেলাম, ঠিক না? এখন আমরা ফাইবারের গিগের ডিসক্রিপশন লেখা শিখবো। কিন্তু আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু এটা সরাসরি কপি করবেন না, ঠিক আছে? আপনারা ধারণা নেবেন, এখান থেকে একটা আইডিয়া নেবেন। এখানে এসে আমি আবার লিখি create a Fiverr gig Description for YouTube video S E O service. কত ওয়ার্ডের ভিতর চাচ্ছেন? আমি দিয়ে দিই ওয়ার্ডস দিয়ে এন্ট্রি করে দিচ্ছি। দেখেন আপনাকে কিন্তু ফাইবারের যে কি সেটা টাইটেল দিয়ে দিচ্ছে, এখানে আমাকে বিস্তারিত লিখে দিচ্ছে, ঠিক না? আমাকে কিন্তু গিগের যে ডিসক্রিপশন সেটার বিস্তারিত লিখে দিচ্ছে, কত সুন্দরভাবে লিখে দিচ্ছে দেখেন, কত কিছু আমাকে লিখে দিল, তাও আবার কত সুন্দরভাবে অ্যালাইনমেন্ট আকারে লিখে দিচ্ছে আমাকে। এখন আমি এটা কি করবো, এটাকে কপি করে নিয়ে বাংলায় ট্রান্সলেট করে বোঝার চেষ্টা করব কি লিখছে, সেই অনুযায়ী আমিও লেখার চেষ্টা করব। দরকার হলে আমি ওর এখান থেকে কিছু এলিমেন্ট কপি করে নিব। পুরো সরাসরি কপি করা যাবে না, একবার পুরোটা যে কপি করে নিয়ে বসায় দিবেন, মানে এই, এই লেখাটা কি চাপ দিয়ে ধরে কপি করে নিয়ে বসাইতে পারবেন না, ঠিক আছে, সমস্যা হবে। বলতেছি আপনি এটা কপি করে নিয়ে গুগল ট্রান্সলেটর দিয়ে ট্রান্সলেট করবেন, পরে এখান থেকে আপনার কিছু কিছু বিষয় বাদ দিবেন, কিছু কিছু বিষয় আপনি নিবেন বা আপনি কিছু অ্যাটাচ করবেন, এগুলো একসাথে কম্বিনেশন করে পরে লিখে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাকে দেখেন টাইটেলও দিয়ে দিচ্ছে, ঠিক না? আপনারা টাইটেলটা দেখে একটা আইডিয়া নিতে পারেন, অপটিমাইজের জায়গায় কাস্টমাইজ দিতে পারেন, আরো ম্যাক্সিমামের জায়গায় আরো এটার যে বিপরীত শব্দ থাকলে সেগুলো অ্যাড করতে পারেন, ঠিক না? এরকম নিজের বুদ্ধি খাটিয়ে আপনি কিন্তু নিজের বুদ্ধি অত খাটাচ্ছেন না, ঠিক না? আপনি এ এর বুদ্ধিটা চুরি করতেছেন, মেনলি ওর কাছে নিতেছেন, নিয়ে ওর বুদ্ধির সাথে আপনার বুদ্ধিটা অ্যাটাচ করে নতুন জিনিস আবিষ্কার করে ফেলবেন। এটা কিন্তু অতটা কঠিন না। আপনাদের সবারই একটা সমস্যা ছিল যে আহ ভাইয়া আমি গিগের ডিসক্রিপশন করতে পারতেছি না, অথবা আমি আমার স্ক্রিনশট অফ করে দিই, অথবা প্রোফাইলের যে ডিসক্রিপশন সেটাও লিখতে পারতেছি না, আমার ধারণা নিতে পারতেছি, তারপর ভাই কি লিখবো বা অন্যদেরটা কিভাবে দেখবো বা কি করব, অনেক কোশ্চেন ছিল আপনাদের। এখন তো সলভ হয়ে গেছে না? আমরা কত সহজভাবে কত ছোট মজার একটা সফটওয়্যার ব্যবহার করে আমরা একটা ডিসক্রিপশন জেনারেট করলাম, তারপর ওইটাকে আমরা ট্রান্সলেট করে আমাদের নিজেদের বোধগম্য ভাষা এনে ওইটাকে আবার কাস্টমাইজ করে আমরা আবার ইংলিশে কনভার্ট করে আমরা আবার ব্যবহার করতে পারবো। এটা খুবই সহজ এবং ইজি একটা মেথড। আমি আ- আবার লাস্ট বলে যাচ্ছি, কেউ সরাসরি কপি করবেন না, কেউ সরাসরি কপি করে ব্যবহার করবেন না, একটু হইলেও কাস্টমাইজ করবেন, কাস্টমাইজ করে পরে ব্যবহার করবেন, তাহলে কোনো প্রবলেম হবে না। ওকে, আশা করি সবাই বুঝতে পারছেন।
ওকে, ঠিক আছে। আহ সামির ভাই, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, এখন আপনারা যারা হচ্ছে আপনাদের ফাইবার প্রোফাইলটা হচ্ছে দেখাইতে চাইছিলেন বা দেখাইতে পারেন না এখনো, তারা একটু হচ্ছে হ্যান্ড রাইজ করেন, আপনাদের হচ্ছে সাপোর্ট দেওয়া হবে। একটু হ্যান্ড রাইজ করে রাখেন। যারা একবার দেখাইছেন তারা হ্যান্ড রাইজ করবেন না, ঠিক আছে? সামির ভাই, আমার কথা তো ক্লিয়ার আছে নাকি?
হ্যাঁ ভাই, ক্লিয়ার আছে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। একটু হ্যান্ড রাইজ করে রাখেন, আমি কথা বলতেছি। আজকের যে ক্লাসটা নিল সামির ভাই, ঠিক আছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন, বারবার বলছি কিন্তু ডিরেক্ট কপি করবেন না, ঠিক আছে? এটা একটু মাথায় রেখেন, ডিরেক্ট কপি করে কপি পেস্ট করা যাবে না। আইডিয়া নিবেন, আইডিয়া নেওয়ার পরে আবার হচ্ছে ওই যেভাবে দেখাইলো অন্য এক জায়গায় রাখবেন, তারপরে হচ্ছে ওর সাথে কিছু অ্যাড করবেন, বুঝে বুঝে কাজ করবেন এভাবে। ওকে, রিয়াজউদ্দিন সৌরভ আনমিউট করেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া একটু ফাইবারটা দেখাতে চাইছিলাম আর কি। হ্যালো।
জি অবশ্যই, স্ক্রিনটা শেয়ার করেন।
দেখা যাচ্ছে ভাইয়া?
জি, আপনার হচ্ছে ফাইবার প্রোফাইল।
ভাইয়া এটা দুটোটা আমার গিগ।